নমস্কার, স্বাগত আপনাদের ত্রিপুরা নিউজ এইটের পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। সরাসরি সম্প্রচারে একটি গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে আলোচনায়, যে বিষয়টা রাজ্যের সংবাদপত্র থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় অনেকটা ভাইরাল হয়ে উঠেছিল। প্রত্যেকে এই বিষয়টাকে নিয়ে আলোচনা করতে শুরু করেছিলেন। বিশেষভাবে নাইট ক্লাব বলেই তাকে আখ্যায়িত করা হচ্ছিল। এবারে এই বিষয়টিকে নিয়ে কেন আমরা আজকে আলোচনা করছি, যখন এই বিষয়টাকে নিয়ে বহু আলোচনা শুরু হয়ে যায়, প্রত্যেকের মুখে মুখে কথাটি হয়, তখন আজ বিশেষভাবে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় এবং সেই সাংবাদিক সম্মেলন করে সেই রাজ্যের যে রেস্টুরেন্ট কাম বার রয়েছে যা খোলা হয়েছে, তার একজন সদস্য, তাদের পরিবারের একজন সদস্য সাংবাদিক সম্মেলন করে সমস্ত ভুল বোঝাবুঝি সমাধান করার চেষ্টা করেছে। আজকে আমরা কেন এই বিষয়ে কথা বলছি, কিসের বিষয়ে কথা বলছি, আপনারা নিশ্চয়ই কিছুটা স্পষ্ট হয়ে গেছেন। আমাদের রাজ্যে হ্যাপি আওয়ার নামক একটি রেস্টুরেন্ট কাম বার, যাদের লাইসেন্স রয়েছে, এমন একটি রেস্টুরেন্ট কাম বার আমরা আজ থেকে দুদিন পূর্বে রাজ্যের বুকে তার ওপেনিং দেখতে পাই এবং সেই ওপেনিং প্রোগ্রাম ছিল একটি, রাজ্যের বুকে একজন ডিজে এসেছিলেন। সেই ইভেন্টকে কেন্দ্র করে রাজ্যের বুকে নানান পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আমরা দেখতে পাই যে সেই রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনের যে এলাকাটি, সেখানে নানান উচ্ছৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। নানানভাবে বিভিন্ন জায়গায় মেয়েরা ছেলেরা নেশাগ্রস্ত অবস্থায় নানান বিষয় সেখানে দেখা যায় এবং তাকে কেন্দ্র করে এবং সেখানে বা সেই রেস্টুরেন্ট কাম বারে ঢুকতেও দেওয়া হচ্ছিল না কাপলস ছাড়া, বা যারা স্ট্যাগ এন্ট্রি তাদেরকে দেওয়া হচ্ছিল না, যারা মদমুক্ত অবস্থায় ছিলেন, নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন তাদের ঢুকতে দেওয়া হচ্ছিল না এবং সেটাকে কেন্দ্র করেও একটা ক্যাওয়াস সৃষ্টি হয়। অর্থাৎ প্রত্যেকেই দাবি ছিল তাদেরকেও যেন প্রবেশ করতে দেওয়া হয় এবং সেখানে সেই দাবি মান্যতা না দেওয়ায় নানানভাবে একটা উত্তেজনামূলক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। পরবর্তী সময় প্রশাসনিক আধিকারিকদের দ্বারস্থ হতে হয়েছিল এবং তার পাশাপাশি পরবর্তী দিন যেহেতু সাথেই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে নানান বিষয়ের একটি হল রয়েছে, অর্থাৎ রবীন্দ্র শতবার্ষিকী ভবন, তার সামনে হয়ে যাওয়া বমি থেকে শুরু করে নানান প্রশ্ন ছিল প্রত্যেকের মনে এবং সেই বিষয়টাকে কেন্দ্র করে আজ সাংবাদিক সম্মেলনের সমস্ত খোলাসা বা সমস্ত কিছু সমাধান তুলে ধরতে একটি খোলাসা করেছেন সেই রেস্টুরেন্ট কাম বার অর্থাৎ হ্যাপি আওয়ারের পরিবারেরই একজন সদস্য। তিনি বিস্তারিতভাবে তুলে ধরেছেন কি কি হয়েছিল সেদিন এবং ওপেনিং যেহেতু ছিল তার পাশাপাশি সাংবাদিকরাও সেখানে তাদেরকে প্রশ্ন ছুড়ে দিয়েছিল এবং বিশেষভাবে আখ্যায়িত করা হচ্ছিল এটি একটি নাইট ক্লাব। নাইট ক্লাব যে নয়, এটি একটি restaurant cum bar, family restaurant cum bar, এটাকেই তারা বিশেষভাবে বুঝাতে চেয়েছেন রাজ্যবাসীকে। কি বলছেন রাজ্যবাসীর সহায়তা চেয়ে তারা আগামী দিনে কিভাবে কাজ করবেন, কি বলছেন আজকে এই কনফারেন্সে, অর্থাৎ বলাই যেতে পারে সাংবাদিক সম্মেলন ডেকে সাংবাদিকদের ডেকে তিনি কি বলতে চেয়েছেন আমরা দেখানোর চেষ্টা করব।
প্লিজ প্লিজ সাউন্ড দেখতে দিন আমাকে। যে কোনো জায়গায় প্রোগ্রাম করলাম, আমার যদি পজিটিভিটি, আমি যদি জায়গাটাকে উচ্ছৃঙ্খলতা থেকে বাঁচাতে চাই, সেই জায়গাতে মাথায় রেখে যদি আমি কোনো স্ট্রিক্ট পজিশন নিই, আপনারা তো স্যার আমাদের থেকে ভালো জানবেন যে স্ট্রিক্ট পজিশন কীভাবে নিতে হয়। তো কোনো যদি স্ট্রিক্ট পজিশন নিই এবং যদি কোনো মদ্যপান মানুষ এসে যদি গেট নিয়ে টানাটানি করে এবং আমরা যদি তাদের না ঢুকতে দিই, সেটা যদি স্যার আমাদের ভুল হয়ে থাকে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
নয় তারিখ যে ওপেনিং হলো, তারপর কিন্তু সেখানে বং সংস্কৃতি দেখা গেল একদম রবীন্দ্র ভবনের সামনে। ব্যাপারটা কিন্তু আপনারা নিশ্চিত করেন।
স্যার আমি কথা দিচ্ছি, যদি ইন ফিউচার এরকম কোনো ধরনের প্রবলেমেটিক সিচুয়েশন হয়, এই প্রপার্টি থেকে বেরিয়ে আমরা সেটাকেও টেক কেয়ার করবো। হয়তো স্যার ওপেনিংয়ের সময় কোনো প্রপার্টি নতুন খোলার সময় অনেক ধরনের বাধা বিঘ্ন প্রবলেমস তো আসেই স্যার। কিছু কিছু জায়গায় আমরা রেকটিফাই করার চেষ্টা করেছি এবং সিকিওর করার চেষ্টা করেছি এবং ফিউচারে আপনাদের কথা দিচ্ছি আরও আমরা সিকিওর করার চেষ্টা করব। এবং আমাদের তো সাউন্ডের প্রতিদিন উদ্দেশ্য নয়, আপনি আপনার ফ্যামিলিকে নিয়েও স্যার আসুন, আমার মনে হয় আপনি এনজয় করবেন আমাদের প্রপার্টি।
এখানে এজ রেস্ট্রিকশন
এবং মা বাবার সঙ্গে যদি কেউ আসে তখন তো স্যার কোনো রেস্ট্রিকশনের ব্যাপার থাকতেই পারে না।
বুস্টিং ট্যুরিজমটা বুঝলাম, কিন্তু হসপিটালিটি হাব হাবটা কি বলতে কি মনে করেন?
প্লিজ প্লিজ সাউন্ড দেখতে দিন আমাকে। যে কোনো জায়গায় প্রোগ্রাম করলাম, আমার যদি পজিটিভিটি, আমি যদি জায়গাটাকে উচ্ছৃঙ্খলতা থেকে বাঁচাতে চাই, সেই জায়গাতে মাথায় রেখে যদি আমি কোনো স্ট্রিক্ট পজিশন নিই, আপনারা তো স্যার আমাদের থেকে ভালো জানবেন যে স্ট্রিক্ট পজিশন কীভাবে নিতে হয়। তো কোনো যদি স্ট্রিক্ট পজিশন নিই এবং যদি কোনো মদ্যপান মানুষ এসে যদি গেট নিয়ে টানাটানি করে এবং আমরা যদি তাদের না ঢুকতে দিই, সেটা যদি স্যার আমাদের ভুল হয়ে থাকে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
নয় তারিখ যে ওপেনিং হলো, তারপর কিন্তু সেখানে বং।
সংস্কৃতি দেখা গেল একদম রবীন্দ্র ভবনের সামনে। ব্যাপারটা কিন্তু আপনারা নিশ্চিত করেন।
স্যার, আমি কথা দিচ্ছি, যদি ইন ফিউচার এরকম কোনো ধরনের প্রবলেমেটিক সিচুয়েশন হয়, এই প্রপার্টি থেকে বেরিয়ে আমরা সেটাকেও টেক কেয়ার করবো। হয়তো স্যার ওপেনিংয়ের সময় কোনো প্রপার্টি নতুন তোলার সময় অনেক ধরনের বাধা বিঘ্ন প্রবলেমস তো আসেই স্যার। কিছু কিছু জায়গায় আমরা রেকটিফাই করার চেষ্টা করেছি এবং সিকিওর করার চেষ্টা করেছি এবং ফিউচারে আপনাদের কথা দিচ্ছি আরও আমরা সিকিওর করার চেষ্টা করব। এবং আমাদের তো সাউন্ডের প্রতিদিন উদ্দেশ্য নয়, আপনি আপনার ফ্যামিলিকে নিয়েও স্যার আসুন, আমার মনে হয় আপনি এনজয় করবেন আমাদের প্রপার্টি।
এখানে এজ রেস্ট্রিকশন
এবং মা বাবার সঙ্গে যদি কেউ আসে তখন তো স্যার কোনো রেস্ট্রিকশনের ব্যাপার থাকতেই পারে না।
বুস্টিং ট্যুরিজমটা বুঝলাম, কিন্তু হসপিটালিটি হাব হাবটা কি বলতে কি মনে করবেন?
প্লিজ প্লিজ দেখতে দিন আমাকে। যে কোনো জায়গায় প্রোগ্রাম করলাম, আমার যদি পজিটিভিটি, আমি যদি জায়গাটাকে উচ্ছৃঙ্খলা থেকে থেকে বাঁচাতে চাই, সেই জায়গাতে মাথায় রেখে যদি আমি কোনো স্ট্রিক্ট পজিশন নিই, আপনারা তো স্যার আমাদের থেকে ভালো জানবেন যে স্ট্রিক্ট পজিশন কীভাবে নিতে হয়। তো কোনো যদি স্ট্রিক্ট পজিশন নিই এবং যদি কোনো মদ্যপান মানুষ এসে যদি গেট নিয়ে টানাটানি করে এবং আমরা যদি তাদের না ঢুকতে দিই, সেটা যদি স্যার আমাদের ভুল হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
ন তারিখে ওপেনিং হলো, তারপর কিন্তু সেখানে বং সংস্কৃতি দেখা গেল একদম রবীন্দ্র ভবনের সামনে। ব্যাপারটা কিন্তু আপনারা নিশ্চিত করেন।
স্যার, আমি কথা দিচ্ছি, যদি ইন ফিউচার এরকম কোনো ধরনের প্রবলেমেটিক সিচুয়েশন হয়, এই প্রপার্টি থেকে বেরিয়ে আমরা সেটাকেও টেক কেয়ার করবো। হয়তো স্যার ওপেনিংয়ের সময় কোনো প্রপার্টি নতুন তোলার সময় অনেক ধরনের বাধা বিঘ্ন প্রবলেমস তো আসেই স্যার। কিছু কিছু জায়গায় আমরা রেকটিফাই করার চেষ্টা করেছি এবং সিকিওর করার চেষ্টা করেছি এবং ফিউচারে আপনাদের কথা দিচ্ছি আরও আমরা সিকিওর করার চেষ্টা করব। এবং আমাদের তো সাউন্ডের প্রতিদিন উদ্দেশ্য নয়, আপনি আপনার ফ্যামিলিকে নিয়েও স্যার আসুন, আমার মনে হয় আপনি এনজয় করবেন আমাদের প্রপার্টি।
এখানে এজ রেস্ট্রিকশন
এবং মা বাবার সঙ্গে যদি কেউ আসে তখন তো স্যার কোনো রেস্ট্রিকশনের ব্যাপার থাকতেই পারে না।
বুস্টিং ট্যুরিজমটা বুঝলাম, কিন্তু হসপিটালিটি হাব হাবটা কি বলতে কি মনে করবেন?
প্লিজ প্লিজ দেখতে দিন আমাকে। যে কোনো জায়গায় প্রোগ্রাম করলাম, আমার যদি পজিটিভিটি, আমি যদি জায়গাটাকে উচ্ছৃঙ্খলা থেকে থেকে বাঁচাতে চাই, সেই জায়গাতে মাথায় রেখে যদি আমি কোনো স্ট্রিক্ট পজিশন নিই, আপনারা তো স্যার আমাদের থেকে ভালো জানবেন যে স্ট্রিক্ট পজিশন কীভাবে নিতে হয়। তো কোনো যদি স্ট্রিক্ট পজিশন নিই এবং যদি কোনো মদ্যপান মানুষ এসে যদি গেট নিয়ে টানাটানি করে এবং আমরা যদি তাদের না ঢুকতে দিই, সেটা যদি স্যার আমাদের ভুল হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
ছ তারিখে ওপেনিং হলো, তারপর কিন্তু সেখানে বম সংস্কৃতি দেখা গেল একদম রবীন্দ্র ভবনের সামনে। ব্যাপারটা কিন্তু আপনারা নিশ্চিত করেন।
স্যার, আমি কথা দিচ্ছি, যদি ইন ফিউচার এরকম কোনো ধরনের প্রবলেমেটিক সিচুয়েশন হয়, এই প্রপার্টি থেকে বেরিয়ে আমরা সেটাকেও টেক কেয়ার করবো। হয়তো স্যার ওপেনিংয়ের সময় কোনো প্রপার্টি নতুন তোলার সময় অনেক ধরনের বাধা বিঘ্ন প্রবলেমস তো আসেই স্যার। কিছু কিছু জায়গায় আমরা রেকটিফাই করার চেষ্টা করেছি এবং সিকিওর করার চেষ্টা করেছি এবং ফিউচারে আপনাদের কথা দিচ্ছি আরও আমরা সিকিওর করার চেষ্টা করব। এবং আমাদের তো সাউন্ডের প্রতিদিন উদ্দেশ্য নয়, আপনি আপনার ফ্যামিলিকে নিয়েও স্যার আসুন, আমার মনে হয় আপনি এনজয় করবেন আমাদের প্রপার্টি।
এখানে এজ
এবং মা বাবার সঙ্গে যদি কেউ আসে তখন তো স্যার কোনো রেস্ট্রিকশনের ব্যাপার থাকতেই পারে না।
হোস্টিং ট্যুরিজমটা বুঝলাম, কিন্তু হসপিটালিটি হাফ হাফটা কি বলতে কি মনে করেন?
প্লিজ প্লিজ যেতে দিন আমাকে। যে কোনো জায়গায় প্রোগ্রাম করলাম, আমার যদি পজিটিভিটি, আমি যদি জায়গাটাকে উচ্ছৃঙ্খলা থেকে থেকে বাঁচাতে চাই, সেই জায়গাতে মাথায় রেখে যদি আমি কোনো স্ট্রিক্ট পজিশন নিই, আপনারা তো স্যার আমাদের থেকে ভালো জানবেন যে স্ট্রিক্ট পজিশন কীভাবে নিতে হবে। তো কোনো যদি স্ট্রিক্ট পজিশন নিই এবং যদি কোনো মদ্যপান মানুষ এসে যদি গেট নিয়ে টানাটানি করে এবং আমরা যদি তাকে না ঢুকতে দিই, সেটা যদি স্যার আমাদের ভুল হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
ছ তারিখে ওপেনিং হলো, তারপর কিন্তু সেখানে বম সংস্কৃতি দেখা গেল একদম রবীন্দ্র ভবনের সামনে। ব্যাপারটা কিন্তু আপনারা নিশ্চিত করেন।
স্যার, আমি কথা দিচ্ছি, যদি ইন ফিউচার এরকম কোনো ধরনের প্রবলেমেটিক সিচুয়েশন হয়, এই প্রপার্টি থেকে বেরিয়ে আমরা সেটাকেও টেক কেয়ার করবো। হয়তো স্যার ওপেনিংয়ের সময় কোনো প্রপার্টি নতুন তোলার সময় অনেক ধরনের বাধা বিঘ্ন প্রবলেমস তো আসেই স্যার। কিছু কিছু জায়গায় আমরা রেকটিফাই করার চেষ্টা করেছি এবং সিকিওর করার চেষ্টা করেছি এবং ফিউচারে আপনাদের কথা দিচ্ছি আরও আমরা সিকিওর করার চেষ্টা করব। এবং আমাদের তো সাউন্ডের প্রতিদিন উদ্দেশ্য নয়, আপনি আপনার ফ্যামিলিকে নিয়েও স্যার আসুন, আমার মনে হয় আপনি এনজয় করবেন আমাদের প্রপার্টি।
এখানে এজ
এবং মা বাবার সঙ্গে যদি কেউ আসে তখন তো স্যার কোনো রেস্ট্রিকশনের ব্যাপার থাকতেই পারে না।
হোস্টিং ট্যুরিজমটা বুঝলাম, কিন্তু হসপিটালিটি হাফ হাফটা কি বলতে কি মনে করেন?
আপনারা দেখতেই পেলেন এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম Happiest hour যে রেস্টুরেন্ট কাম বার রয়েছে তাদের কালিমা লিপ্ত করার জন্য রাজ্যের একাংশ মহল নানান বিষয় আলোচনা করতে শুরু করেছিল। সংবাদ মাধ্যমের শিরোনামে অর্থাৎ সংবাদ পত্রপত্রিকায়ও নিশ্চয়ই আপনারা এই Happiest hour কেন্দ্র করে বা এই যে রেস্টুরেন্ট কাম বার রয়েছে তাকে কেন্দ্র করে নানান বিষয় শুনতে পেয়েছেন, লেখা হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। যেভাবে কালিমা লিপ্ত করার জন্য একটা অংশ Happiest hour রেস্টুরেন্ট কাম বারকে উঠে পড়ে লেগেছিল, তাকেই একেবারে নিমিষে শেষ করে দেওয়ার জন্য তাদের এই রেস্টুরেন্ট কাম বারটি যে সমাজের কোনো ক্ষেত্রেই খারাপ কোনো প্রভাব সৃষ্টি করবে না বা সমস্ত দিক থেকে তারা এগুলি মাথায় রেখেই কাজ করবেন। আধার কার্ড চেক করে ঢোকানোর থেকে সেখানে ছোট ছোট বাচ্চাদের অ্যালাউ করা হবে না, তার থেকে শুরু করে নানান বিষয়ে তারা কিন্তু লক্ষ্য রাখবেন, তারা মাথায় রাখবেন, এমনটাই কিন্তু তারা আশ্বস্তবদ্ধ হয়েছেন। তার পাশাপাশি সিকিউরিটির মাধ্যমে যতটুকু সম্ভব প্রত্যেকের সহায়তায় যে উচ্ছৃঙ্খল পরিস্থিতির যেন সৃষ্টি না হয় আর রাজ্যের বুকে, যেহেতু একটি কেন্দ্রবিন্দু রয়েছে, ঢিলছোড়া দুই দূরত্বে ভিআইপি দের বসবাস রয়েছে, সেখানে দাঁড়িয়ে তাদের এই বিষয়গুলো তারা আগামী দিন থেকে মাথায় রাখবে। এবং একটা অংশ যারা কালিমা লিপ্ত করার চেষ্টা করেছিলেন Happiest hour রেস্টুরেন্ট কাম বারকে, তাদেরকে কিন্তু একেবারেই বিশেষভাবে ক্লিন চ্যাট দিয়েছেন। অর্থাৎ বলাই যেতে পারে Happiest hour রেস্টুরেন্ট কাম বারের যে সদস্য রয়েছেন, যিনি কথা বলেছিলেন উনি। আমরা আবারও দেখানোর চেষ্টা করব আপনাদের, বা কথা বলার বা তারা যে বিষয়টি নিয়ে বলছিলেন। আমরা যদি বলি যে রাজ্যের বুকে পোলো টাওয়ার, পোলো টাওয়ারের মতো যে একটি সুন্দর হল রয়েছে, সেখানে মাঝে মধ্যে আমরা বিভিন্ন ইভেন্ট হতে দেখতে পাই, বিভিন্ন অনুষ্ঠান হতে দেখতে পাই। সেরকম রাজ্যে উন্নয়নের ক্ষেত্রে এমন যে বিষয়টা তারা ব্যাখ্যা করেছিলেন যে আমাদের রাজ্যে এমন অনেক লোক রয়েছে যারা নাকি যদি ভ্যাকেশন পায় বা শনিবারে এমন হয় যে শনিবারে বেরিয়ে পড়েন, রবিবারটা কাটিয়ে সোমবারে আবার ত্রিপুরায় ফিরে আসেন। কি কারণে? যে ত্রিপুরায় সেরকম ভালোভাবে আনন্দ উল্লাস করার জন্য বা বলাই যেতে পারে যে আনন্দ উপভোগ করার জন্য কোনো ধরনের জায়গা নেই। সে কারণে সবাই ত্রিপুরার যারা রয়েছেন তারা বহির্মুখী হয়ে যান, বহির রাজ্যের দিকে তাদের নজর থাকে, সেখানে চলে যান। সেই আকর্ষণকে ত্রিপুরাতেই রাখার জন্য, ত্রিপুরার মানুষ যেন ত্রিপুরাতেই সেই সুযোগ সুবিধাগুলো পেয়ে যায়, সেই কারণে সে উদ্দেশ্যকে মাথায় রেখে তাদের এই রেস্টুরেন্ট কাম বারকে ওপেন করা। কি বলছেন আবারও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তাদের মতামত কি ছিল Happiest hour এই Happiest hour restaurant cum bar খোলার পেছনে তাদের মূলত উদ্দেশ্য কি ছিল, তারা কি চেয়েছিলেন, কি হয়েছে এবং তারপর কিভাবে সমাধান করার চেষ্টা করেছেন আমরা দেখানোর চেষ্টা করব।
মলিকুলার লেভেলসের একটা বড় রেস্টুরেন্ট খোলা, যেখানে প্রচুর সিটিং অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা থাকবে, যেখানে সমস্ত মানুষ অল টুগেদার আমরা বসে একসঙ্গে খাবার খাবো এবং বিভিন্ন ধরনের এনজয়মেন্টের সঙ্গে যুক্ত থাকবো। এবং এই ব্যাপারটার ওপর ভিত্তি করেই আমরা এই প্রপার্টিটাকে ওপেন করি।
যেখানটা আমরা দেশ থেকে বিদেশের প্রত্যেকটি খাবারকে মডার্ন সেন্সে নিয়ে আসার চেষ্টা করেছি। ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে এইটুকু বলতে চাই যে আপনাদের সহযোগিতা এবং আপনাদের ফিডব্যাকস আমাদের প্রপার্টির জন্য আজকে অনেক বেশি মূল্যবান। আমরা এই প্রপার্টিটাকে ওপেন করার পরে কিছু বক্তব্য আমাদের কাছে এসছে regarding the night clubs and all, but actually this is not the night club, this is a modern gastronomical ways good restaurants. আমরা ওপেনিংয়ের দিন প্রপার্টিটাকে সবার চিন্তা ভাবনা করে আলোকিত সজ্জা এবং বিভিন্ন সাউন্ড এফেক্টের মাধ্যমে প্রপার্টিটাকে ওপেন করতে চেয়েছিলাম এবং ওপেন করে পুরো রাজ্যবাসীর কাছে আমরা যে প্রপার্টিটা ওপেন করছি এটা পৌঁছে দিতে চেয়েছিলাম। এবং যখন আমরা প্রপার্টিটাকে ওপেন করেছি, যাতে কোনো উচ্ছৃঙ্খলতার সৃষ্টি না হয় তার জন্য আমরা অনেক ধরনের রুলস এবং রেগুলেশনসকে মেনটেন করেছিলাম। যেরকম কিছু রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে সব থেকে বড় পয়েন্ট ছিল হচ্ছে আমাদের কোনো ড্রাগস অ্যালাউ নয়। আপনারা যদি কেউ এসে থাকেন সেদিন বুঝতে পেরেছেন আমরা অন্তত চার থেকে পাঁচ জায়গায় ঢোকার আগে এন্ট্রি করেছি, যাতে কোনো উচ্ছৃঙ্খলতার পরিবেশের এখানটায় সৃষ্টি না করতে পারে। তো সেই জায়গাগুলোকে মাথায় রেখে বিভিন্ন ধরনের আমরা চেয়েছিলাম যাতে সমস্ত মহিলা সিকিওর পজিশানে, যেটা আমরা আগেও এখানটা দেখে এসেছি, বিভিন্ন ধরনের প্রবলেমেটিক সিচুয়েশনস অ্যান্ড অল হয়, মারামারি ঝগড়াঝাটির সৃষ্টি হয়, সেই জায়গাগুলোকে মাথায় রেখে অনেক ধরনের রুলসকে মেনটেন করে মহিলাকে অ্যালাউ করা হয়েছিল এবং সঙ্গে কাপেলস এন্ট্রিকে অ্যালাউ করা হয়েছিল। কাপেল এন্ট্রিকে এই কারণেই অ্যালাউ করা হয়েছিল যে যদি মহিলা সেফ পয়েন্টে, তো অবভিয়াসলি মহিলা সেফ পয়েন্ট, আমরা কাপেলকে এই কারণেই বলেছিলাম কাপেল এন্ট্রি is required, কারণ আমরা কোনোদিনই চাইতাম না কোনো ধরনের উচ্ছৃঙ্খলতার এখানটায় সৃষ্টি হোক।
আমরা এই প্রপার্টিটাতে ওপেন করার আগে আমাদের মূল উদ্দেশ্য ছিল আমরা রাজ্যবাসী ছেলেমেয়েদের একটা বড় কর্মসংস্থানের ব্যবস্থা করে দিই, এবং হয়তো সবার ভালোবাসা এবং প্রচেষ্টার কারণে আমরা এটা করতেও পেরেছি। আপনারা হয়তো জানবেন, আমরা এখানটায় ত্রিপুরার প্রায় আশি থেকে নব্বই পার্সেন্টেজ অফ the পিপলসকে আমরা হায়ার করেছি বিভিন্ন জায়গায়, লাইক আমাদের সার্ভিসে, কিছু কিচেনে, কিছু আমাদের সিকিউরিটি, বাউন্সার, আমাদের হাউসকিপিং, সমস্ত পরিষেবাতেই আমরা বিভিন্ন ধরনের ত্রিপুরাবাসীকে হায়ার করেছি। এবং যেই কথাটাকে আসে যে মানে কর্মসংস্থান, সেটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল। আমরা ছয়ই সেপ্টেম্বর এটিকে যখন ওপেন করি, তখন আমরা নাইটস ক্লাব যে কথাটা আজকের ডেটে আসছে, কোনো নাইট ক্লাবের উদ্দেশ্যে এটাকে ওপেন করানো হয়নি এবং এটা নাইট ক্লাবও নয়, এটা গ্যাস্ট্রোনমিক্যাল ফুড রেস্টুরেন্ট, যেগুলো মডার্নস। আজকের ডেটে আপনি যদি গুয়াহাটি যান, কলকাতা যান, দিল্লি যান, ব্যাঙ্গালোর যান, সেই ধরনের কোনো একটা প্রপার্টিকে আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম। যদি আপনাদের এবং ত্রিপুরাবাসী আমাদের কোনো আচরণে বা কোনো ধরনের প্রবলেমে যদি খারাপ লেগে থাকে, তো আমরা ম্যানেজমেন্টের সর্বোচ্চ অধিকারী যারা আছি সবার তরফ থেকে আমি ক্ষমা প্রার্থী এবং আমি নিজেও ক্ষমা প্রার্থী। এবং আমরা আমাদের কোনো উদ্দেশ্য ছিল না ত্রিপুরার সংস্কৃতি বা কালচার্সকে কোনোভাবেই ডমিনেটস করা বা কোনো ধরনের প্রবলেম করা। এবং আমরা আগেও দেখে এসেছি এই ধরনের জিনিস আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়েতে বিভিন্ন হোটেল বলুন, গ্রাউন্ডে বলুন, হয়ে থেকেছে। আমরা এটাই উদ্দেশ্য করে এটাকে ওপেন করেছিলাম যে ঠিক আছে, এতদিন এত প্রবলেমস, এত সিচুয়েশন, এত কিছু দেখে এসেছি, আমরা কত রেস্ট্রিক্টেড পজিশনস দিয়ে এই জায়গাটাকে শান্তিপূর্ণভাবে চালনা করতে পারি। আবার আপনাদের জানাতে চাই অ্যাডভান্স দুর্গাপুজো, শুভ শারদীয়ার আগাম অভিনন্দন। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি চেষ্টা করবো আমার তরফ থেকে আপনাদের উত্তর দেওয়ার।
দেখতেই পেলেন আপনারা এই Happiest hour রেস্টুরেন্ট কাম বারকে নিয়ে যে নানান কথা উঠতে শুরু করেছিল, নানান আলোচনা, নানান বিষয়, তার সমাধান তুলে ধরাটা অনেকটাই জরুরি ছিল। কেননা একটা মহল একে নিয়ে নানান আলোচনা করতে শুরু করেছিল রাজ্যের বুকে একটি নাইট ক্লাব। তো সমস্ত কিছুর সমাধান করে দিলেন তারা, সমস্ত কিছু একদম স্পষ্টীকরণের মাধ্যমে কিন্তু তুলে ধরেছেন। আজকে আমরা এই বিষয়টিকে নিয়ে এই কারণেই আলোচনা করার চেষ্টা করেছিলাম, কারণ আজ থেকে একদিন পূর্বে এই ঘটনাটিকে ঘিরে অনেকটাই আলোচনা হতে শুরু করে দিয়েছিল। সে কারণে মনে হয়েছে যে এর স্পষ্টীকরণ তুলে ধরা দরকার। যেহেতু আমরা আগের বিষয়টি দেখিয়েছি, এবার সমাধান রূপে যা উঠে এসেছে তাও দেখানো প্রয়োজন, সে কারণে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এ বলে আমাদের এখনকার বিশেষ সরাসরি সম্প্রচার আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News eight পর্দায়। নমস্কার।